আসসালামু আলাইকুম। আজকের আলোচনা করব দুবাই ভিসা চালু হয়েছে কিনা এবং বর্তমানে কোন কোন ভিসা সিস্টেম কাজ করছে বা করছে না, বিশেষ করে Golden Visa ইউএই এবং ইনভেস্টমেন্ট ভিসা রিকোয়ারমেন্টস নিয়ে বিস্তারিত। প্রথমেই বলে নিই, এই ভিডিওটি তাদের জন্য যারা সংযুক্ত আরব আমিরাতে অভিবাসন প্রত্যাশী। স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি দেখুন, কারণ মাঝখানে স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে ফেলতে পারেন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের প্রায় সব ধরনের ভিসা সাসপেন্ড করা হয়েছে। ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, এমনকি আরবি ঘরের ভিসাগুলো বন্ধ। লেবার ভিসা তো বহু আগেই বন্ধ হয়ে গেছে। এখন এমনকি যারা ইনসাইড ইউএই আছেন, তারা ক্যান্সেল হয়ে গেলেও নতুন করে ট্রান্সফার ভিসা লাগাতে পারছেন না। যদি অনেকে হাই প্রফেশন ভিসার জন্য চেষ্টা করছেন, সেখানেও নতুন নিয়ম চালু করা হয়েছে। এখন আপনার সার্টিফিকেট অনার্স বা মাস্টার্স হলে সেটা বাংলাদেশ থেকে প্রপার অ্যাটেস্ট করে পাঠাতে হবে। এরপর ইউএইর নতুন ওয়েবসাইটের মাধ্যমে আবারও ভেরিফিকেশন করতে হবে। যদি ভেরিফিকেশন পাশ করেন, তাহলে এক ধাপ এগোতে পারবেন। এছাড়া রয়েছে অনলাইন ইন্টারভিউ সিস্টেম। সেখানে আপনাকে আপনার পেশাগত দক্ষতা প্রমাণ করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। বিশেষ করে যাদের অ্যাকাউন্টিং, মার্কেটিং বা ম্যানেজমেন্টের কাজে আসার ইচ্ছা, তাদের জন্য অতিরিক্ত প্রমাণপত্র লাগবে। এই প্রসেস সফলভাবে শেষ করতে পারলে হাই প্রফেশন ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ওয়ার্ক ভিসা স্যালারি রিকোয়ারমেন্টস এখন অনেক কঠোর। আগে যেখানে পাঁচ ছয় হাজার দিরহাম বেতন থাকলেই চলতো, এখন আট দশ হাজার দিরহাম পর্যন্ত দাবি করা হচ্ছে। এখন আসি পার্টনার বা ইনভেস্টর ভিসার দিকে। অনেক বাংলাদেশি এখন চার পাঁচজন মিলে লাইসেন্স নিয়ে ইনভেস্টমেন্ট ভিসা নিতে চাচ্ছেন, কিন্তু এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট ভিসা রিকোয়ারমেন্টস আছে, যেমন লাইসেন্স খরচ, অফিস স্পেস এবং প্রকৃত ব্যবসা অপারেশন। এসব ঠিকঠাক না থাকলে ভিসা ক্যান্সেল হওয়ার সময় আপনাকে পুরো ফাইন বহন করতে হবে। আরও খারাপ খবর হচ্ছে, অনেক ক্ষেত্রে পার্টনার ভিসাগুলো বাতিল করতে প্রচুর টাকা লাগে এবং জরিমানাও দিতে হয়। তাই ভালো করে ভেবে সিদ্ধান্ত নেওয়া জরুরি। যারা Golden Visa ইউএই নিতে চান, তারা যেন জানেন এই ভিসার মাধ্যমে বাইরে কাজ করা পুরোপুরি অবৈধ। ভুল করলে জেল জরিমানাও হতে পারে। অনেকে যখন ভিসা রিজেক্ট হচ্ছে তখন হতাশ হয়ে পড়েন, কিন্তু জানিয়ে রাখি, এখন ইউএইতে ভিসা রিজেকশন অ্যাপিল প্রসেস চালু আছে। সঠিকভাবে আবেদন করলে আবারও চেষ্টার সুযোগ রয়েছে। তবে ভুল ইনফরমেশন বা ফেক সার্টিফিকেট দিলে কখনোই কাজ হবে না। আর যারা ভাবছেন ভালো কোনো ভিসা কনসালটেন্ট নিয়ার মি খুঁজব, তাদের বলবো, দয়া করে ভুয়া দালাল বা এজেন্সির প্রলোভনে পা দেবেন না। প্রতারণার শিকার হয়ে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন না। পরিশেষে বলবো, যদি আপনি বাংলাদেশ থেকে ভিসা নিতে চান, তাহলে সরকারি নিয়মকানুন মেনে প্রয়োজনীয় সার্টিফিকেট এবং ভেরিফিকেশন নিশ্চিত করে তারপরেই আবেদন করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওর জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।